আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা জানব তায়াম্মুমের মাসআলা সম্পর্কে, অর্থাৎ অজুর পরিবর্তে যে আমরা তায়াম্মুম করি, এ তায়াম্মুম কোন কোন ব্যক্তির জন্য করা জায়েজ, কিভাবে করব এবং কখন করব, এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানব কোন কোন ব্যক্তির জন্য তায়াম্মুম করা জায়েজ আছে। পাঁচ রকমের ব্যক্তির জন্য তায়াম্মুম করা জায়েজ আছে, অর্থাৎ পাঁচ ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। ১ নম্বর, অসুস্থ ব্যক্তির জন্য তায়াম্মুম করা জায়েজ আছে যদি পানি ক্ষতিকর হয়, অর্থাৎ পানি ব্যবহার করলে রোগ বেড়ে যাবে বা সুস্থ হতে বিলম্ব হবে, এরকম ব্যক্তি পানির পরিবর্তে, অজু করার পরিবর্তে তায়াম্মুম করে নেবে। ২ নম্বর, কোনো ব্যক্তি বনে প্রান্তে অবস্থান করছে, তার জানা নাই যে পানি কোথায় আছে, জিজ্ঞেস করার মতো কোনো লোকও নাই, এমতো অবস্থায় সে তায়াম্মুম করে নামাজ আদায় করবে। ৩ নম্বর, পানির সন্ধান পাওয়া গেলে কিন্তু ১ মাইল থেকে দূরে, তাহলে সে ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। অর্থাৎ পানির সন্ধান তো পাওয়া গেছে, পানি কোথায় আছে এটাও সে জানে, কিন্তু এই পানিটা এত দূরত্ব যে সে যেখানে বসবাস করে সেখান থেকে ১ মাইলের ওপারে পানি, তাহলে সে তায়াম্মুম করে নামাজ পড়তে পারবে। ৪ নাম্বার, কূপের ভেতরে পানি আছে কিন্তু পানি তোলার মতো বালতি দড়ি নেই, চাওয়ার পরও পাওয়া গেল না, তাহলে সে ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। ৫ নাম্বার, পানির কাছে সাপ বা এই জাতীয় কোনো বিষাক্ত প্রাণী বসে আছে, যে কারণে পানির কাছে যাওয়া যায় না, তাহলে তায়াম্মুম করা জায়েজ আছে। তায়াম্মুম করার পদ্ধতি কি, কিভাবে আমরা তায়াম্মুম করব? তায়াম্মুম করার পদ্ধতি হলো পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে উভয় হাত পবিত্র মাটির উপরে মারবে, মারার সময় আঙ্গুলগুলো ফাঁকা রাখবে, এরপর হাত সামনের দিকে ও পিছনের দিকে ঘষা দিবে, এরপর হাত মাটি থেকে উঠিয়ে ঝাড়া দিলে অতিরিক্ত মাটি ফেলে দিয়ে পুরো মুখমণ্ডল মাসেহ করবে, এরপর আবার মাটির উপর হাত মারবে এবং সামনে ও পিছনে হাত ঘষা দিবে। হাত উঠিয়ে আলগা মাটি ঝেড়ে ফেলার পর প্রথম বাম হাতের আঙ্গুলের পেট দিয়ে ডান হাতের পিঠের দিকটা মাসেহ করবে, এরপর বাম হাতের তালু দিয়ে ডান হাতের পেটের দিকটা মাসেহ করবে, এরপর ডান হাতের আঙ্গুলের পেট দিয়ে বাম হাতের পিঠের দিকটা কোনো সহ মাসেহ করবে, এরপর ডান হাতের তালু দিয়ে বাম হাতের পেটের দিকটা মাসেহ করবে। উভয় অঙ্গ পরিপূর্ণভাবে মাসেহ করা ওয়াজিব। হাতের আংটি থাকলে বা প্রথমেই খুলে নিবে, তা প্রথমেই খুলে নিবে। চুড়ি বা বালার ভেতর খুব ভালোভাবে হাত ফেরাবে, আঙ্গুলগুলো খিলাল করবে, দাড়ি থাকলে দাড়িও খিলাল করবে। নখ পরিমাণ জায়গাও যদি মাসেহ করতে বাকি থাকে তাহলে তায়াম্মুম সহি হবে না। নিয়ত ছাড়া তায়াম্মুম করলে তায়াম্মুম সহি হবে কিনা? তায়াম্মুম শুদ্ধ হওয়ার জন্য পবিত্রতার নিয়ত করা জরুরি। পবিত্রতার নিয়ত ছাড়া তায়াম্মুম করলে তার তায়াম্মুম সহি হবে না, তা দ্বারা নামাজ পড়াও জায়েজ হবে না। তায়াম্মুমের মাঝে নিয়ত কিভাবে করবে? তায়াম্মুম করার সময় মনে মনে পবিত্রতার নিয়ত করবে অথবা নামাজ আদায়ের নিয়ত করবে, অর্থাৎ মনে মনে বলবে আমি পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করছি, অথবা মনে মনে বলবে আমি নামাজ আদায়ের জন্য তায়াম্মুম করছি। অজু কিংবা গোসলের তায়াম্মুম করছি বলার প্রয়োজন নাই।
কোনো ব্যক্তি যদি শুধু কোরআন শরীফ স্পর্শ করার জন্য তায়াম্মুম করে থাকে, তাহলে ওই ব্যক্তি তায়াম্মুমের দ্বারা নামাজ আদায় করতে পারবে কি না? শুধু কোরআন শরীফ স্পর্শ করার নিয়তে তায়াম্মুম করলে ওই তায়াম্মুম দ্বারা নামাজ পড়তে পারবে না। কোনো ব্যক্তি যদি কাউকে শেখানোর উদ্দেশ্যে তায়াম্মুম করে দেখায়, তাহলে তার তায়াম্মুম সহি হবে কি না? নিজের তায়াম্মুম নিয়ত না করে শুধু শেখানোর উদ্দেশ্যে তায়াম্মুম করে দেখালে ওই ব্যক্তির তায়াম্মুম হবে না, কারণ তায়াম্মুম সহি হওয়ার জন্য তায়াম্মুমের নিয়ত করা জরুরি। কোন কোন জিনিস দিয়ে তায়াম্মুম করা জায়েজ আছে, এটা আমরা খুব ভালো করে জানব। পবিত্র মাটি ও মাটি জাতীয় পবিত্র জিনিস দিয়ে তায়াম্মুম করা জায়েজ আছে, যেমন মাটি, বালু, পাথর, বিলাতি মাটি, পাথরের চুন, হরিতাল এক ধরনের ধাতু বিশেষ, সুরমা, গেরুয়া মাটি ইত্যাদি। এসব মাটি জাতীয় জিনিস দিয়ে তায়াম্মুম করা জায়েজ আছে, তবে অবশ্যই তা পবিত্র হতে হবে। আর মাটি জাতীয় নয় এমন কিছু দিয়ে তায়াম্মুম করা জায়েজ হবে না, যেমন স্বর্ণ, রূপা, দস্তা, গম, কাঠ, কাপড়, সবজি ইত্যাদি। তবে এগুলোর উপর যদি পর্যাপ্ত ধুলাবালি জমে থাকে এবং তায়াম্মুম করার সময় হাতে ভালোভাবে লাগে, তাহলে সেই ধুলাবালির উপর তায়াম্মুম করা জায়েজ আছে। কোন জিনিস মাটি জাতীয় আর কোন জিনিস মাটি জাতীয় না, এটা আমরা কিভাবে জানব? যেই জিনিস আগুনে জ্বলে না, পুড়ে না এবং গলেও না, তা মাটি জাতীয় জিনিস, তার উপর তায়াম্মুম করা জায়েজ আছে। আর যেই জিনিস আগুনে জ্বলে ভস্ম হয়ে যায় অথবা গলে যায়, তা মাটি জাতীয় নয়, তার উপর তায়াম্মুম করা জায়েজ নয়। সুতরাং ছাই বা কয়লার উপর তায়াম্মুম করা জায়েজ হবে না। মাটির কলস ও বদনা, পাথর ও পাকা ইট ইত্যাদি শক্ত জিনিসের উপর তায়াম্মুম করা জায়েজ হবে কিনা? মাটির কলস ও বদনার উপর তায়াম্মুম করা জায়েজ আছে, চাই তা তার মধ্যে পানি থাকুক বা না থাকুক। কিন্তু এসব মাটির পাত্রের উপর যদি বার্নিশ করা থাকে, তাহলে তায়াম্মুম করা জায়েজ হবে না। পাকা ইট ও পাথরের উপর তায়াম্মুম করা জায়েজ আছে, তবে উপরে ধুলাবালু থাকুক বা নাই থাকুক, তার উপরে ধুলাবালু থাকলেও তায়াম্মুম হবে, না থাকলেও হবে, ইট এবং পাথরের উপরে। কাদামাটির উপর তায়াম্মুম করা জায়েজ আছে কিনা? কাদামাটির উপর তায়াম্মুম করা জায়েজ আছে, কিন্তু ঠিক নয়। একান্ত অপারগ হলে একটা কৌশল করা যেতে পারে, সেটা হলো প্রথমে কাদামাটি একটা কাপড়ে লাগিয়ে শুকিয়ে নিবে, এরপর ওখান থেকে তায়াম্মুম করবে। কিন্তু যদি নামাজের সময় চলে যাওয়ার উপক্রম হয়, তাহলে ভেজা আর শুকনা নেই, যেভাবে সম্ভব তায়াম্মুম করে নেবে, নামাজ কাজা করা যাবে না। মসজিদের দেওয়ালে তায়াম্মুম করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, মসজিদের চার দেওয়ালে তায়াম্মুম করা জায়েজ আছে। এমনইভাবে কাঁচা, পাকা ইট ও পাথরের যে কোনো দেওয়ালে তায়াম্মুম করা জায়েজ আছে। শর্ত হলো উক্ত দেওয়ালে প্রিন্টের রং করা না হতে হবে এবং তা পবিত্র হতে হবে। মসজিদের মাটিতে তায়াম্মুম করা জায়েজ আছে কিনা? অর্থাৎ মসজিদের মেঝেতে যে মাটি থাকে, প্রয়োজন ছাড়া মসজিদের মাটিতে তায়াম্মুম করা মাকরুহ, তবে বিশেষ প্রয়োজনে মসজিদের মাটি দিয়ে তায়াম্মুম করা জায়েজ আছে। যেমন কেউ মসজিদে আবদ্ধ হয়ে আছে, ভেতরে পানির কোনো ব্যবস্থা নেই, মসজিদের মাটি ছাড়া অন্য কোনো মাটি নেই, এমতো অবস্থায় মসজিদের মাটি দিয়ে তায়াম্মুম করা জায়েজ আছে।
অসুস্থ ব্যক্তির জন্য ঠান্ডা পানি ক্ষতিকর, কিন্তু গরম পানি ক্ষতিকর নয়, তাহলে তায়াম্মুম করতে পারবে কিনা? গরম পানি যদি ক্ষতিকর না হয় তাহলে ওই ব্যক্তির জন্য পানি গরম করে অজু গোসল করা ওয়াজিব। অবশ্য যদি গরম পানির ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে তায়াম্মুম করতে পারবে। কারোর শরীরে যদি জখম থাকে অথবা কোনো ব্যক্তি যদি বসন্ত রোগে আক্রান্ত থাকে তাহলে কি তায়াম্মুম করতে পারবে? হ্যাঁ, এমন ব্যক্তিও তায়াম্মুম করতে পারবে। সাথে পানি না থাকলে করণীয় কি? অর্থাৎ কোনো ব্যক্তি যদি সফরে থাকে তাহলে তার কাছে পানি নাই, এখন সে কি করবে? সাথে পানি না থাকলে পানি খুঁজে বের করা জরুরি। পানির সন্ধান করা ছাড়াই তায়াম্মুম করলে তায়াম্মুম হবে না। পানি কি পরিমাণ দূরে থাকলে তায়াম্মুম করা জায়েজ হবে? পানি যদি শরীরই 1 মাইলের ভেতরে থাকে তাহলে তায়াম্মুম করা জায়েজ নেই। পানি অনুসন্ধান করে যদি অজু করতে হবে, অজু করতে পারে তাহলে অজু করবে এবং নামাজ পড়তে হবে। যদিও নামাজ কাজা হয়ে যায় তারপরেও তাকে 1 মাইলের ভিতরে পানি থাকলে সেই পানি দিয়ে তাকে অজু করে নামাজ পড়তে হবে। নিজের কাছে পানি নেই কিন্তু সফর সঙ্গীর কাছে পানি আছে, এখন করণীয় কি? সফর সঙ্গীর কাছে পানি থাকা অবস্থায় যদি মনে হয় যে চাইলে পানি দিবে তাহলে পানি না চেয়ে তায়াম্মুম করা জায়েজ হবে না। আর যদি মনে হয় চাইলেও সে দিবে না তাহলে না চেয়ে তায়াম্মুম করা জায়েজ আছে, কিন্তু নামাজের পর যদি তার কাছে পানি চায় আর সে দিয়েও দেয় তাহলে অজু করে নামাজ পুনরায় পড়তে হবে। পানির কাছে যদি কোনো পুরুষ বসে থাকে আর মহিলা সেখান থেকে পানি আনতে লজ্জাবোধ করে বা পর্দার কারণে পানি না আনতে পারে, তাহলে কি ওই মহিলা তায়াম্মুম করতে পারবে বা তায়াম্মুম করা জায়েজ হবে? এক্ষেত্রে মহিলার জন্য তায়াম্মুম করা জায়েজ হবে না, বরং লজ্জা ভেঙ্গে বোরকা পরে কিংবা অন্য কোনো কাপড় দিয়ে সারা শরীর আবৃত করে সেখান থেকে পানি এনে অজু করবে, কিন্তু পুরুষের সামনে অজু করার জন্য হাত মুখ বের করবে না। পানি না পাওয়ার কারণে তায়াম্মুম করে নামাজ আদায় করেছে, এখন উক্ত নামাজের ওয়াক্ত বাকি আছে, এমন সময় পানি পেয়ে গেল, এমত অবস্থায় তার জন্য অজু করে পুনরায় নামাজ পড়া জরুরি হবে কিনা? পানি না পাওয়ার কারণে যদি তায়াম্মুম করে নামাজ আদায় করে থাকে তাহলে উক্ত নামাজ আদায় হয়ে গেছে। তায়াম্মুম দ্বারা আদায়কৃত নামাজের ওয়াক্ত বাকি থাকতেই যদি পানি পেয়ে যায় তারপরও উক্ত নামাজ পুনরায় পড়তে হবে না। এখন আমরা জানব তায়াম্মুম কতদিন পর্যন্ত করা যায়। যতদিন পর্যন্ত পানি ব্যবহারের সক্ষম না হবে তথা অজু গোসল করতে না পারবে ততদিন পর্যন্ত তায়াম্মুম করবে। অজু গোসলের দ্বারা যতটুকু পবিত্র হাসিল হয় তায়াম্মুমের দ্বারাও ততখানি পবিত্রতা অর্জন হয়। অতএব যতদিন ওজোর থাকবে ততদিন পর্যন্ত তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবে। এক তায়াম্মুম দ্বারা একাধিক নামাজ পড়া যাবে কিনা? এক ওয়াক্ত নামাজের তায়াম্মুম দ্বারা একাধিক ওয়াক্তের নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নাই। অর্থাৎ তায়াম্মুম যদি ভঙ্গ না হয় তাহলে এক তায়াম্মুম দ্বারাই একাধিক ওয়াক্তের নামাজ, নফল নামাজ ও কাজা নামাজ পড়া জায়েজ আছে। এই তায়াম্মুম দ্বারা কোরআন শরীফ স্পর্শ করা এবং তেলাওয়াত করাও জায়েজ হবে।
তায়াম্মুম ভঙ্গের কারণ কি? কি কি কাজের কারণে তায়াম্মুম ভেঙে যায়? যেসব কারণে উজু ভেঙে যায় ওই সব কারণে তায়াম্মুমও ভেঙে যায়। অধিকন্ত শরীর যে ওজুরের কারণে তায়াম্মুম করেছিল তা শেষ হলেও তায়াম্মুম ভেঙে যায়। যেমন পানি না পাওয়ার কারণে তায়াম্মুম করেছিল, এখন পানি পাওয়া গেল। অসুস্থতার কারণে তায়াম্মুম করেছিল, কিন্তু সে রোগমুক্ত হয়ে গেল, অর্থাৎ ভালো হয়ে গেল ইত্যাদি। এই সমস্ত ওজোর, যেই ওজোরের কারণে তায়াম্মুম করেছিল, এই ওজোরগুলো বাতিল হয়ে গেলে তার তায়াম্মুমও ভেঙে যাবে। এ পর্যন্তই আজকে তায়াম্মুম নিয়ে আমরা আলোচনা করলাম। বাকি পর্ব তো ইনশাল্লাহ আমরা নাজাসাত অর্থাৎ নাপাকি নিয়ে আলোচনা করব। নাপাক কত প্রকার এবং কি কি এর হুকুম কি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন এবং রহমান টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওয়াতের উদ্দেশ্যে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।